আল্লাহর অশেষ রহমত, আল্লাহ পাক কি পরিমাণ যে ফলন দিছে। খেজুরের জন্য গাছ ঠিক মতো দেখা যায় না, এত পরিমাণ খেজুর ধরছে। আমার মনে হয় এক এক বাদায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি খেজুর আছে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের আমি মিশরের খেজুর বাগান দেখাবো। চলুন কথা না বাড়িয়ে খেজুর বাগান দেখানো যাক। উপরে মারেন, এই যে উপর দিকে খেয়াল করে দেখেন কি পরিমাণ খেজুর। এই যে উপর দিকে খেয়াল করে দেখুন কি পরিমাণ খেজুর ধরে আছে। সে আল্লাহর অশেষ রহমত, আল্লাহ পাক চাইলে সবই হয়। আসলে মিশরের মাটি তৈরি করছে আল্লাহ পাক ফল ফুলের জন্য। মিশরে যে ফলই রোপণ করে খুবই সুন্দর হয়। যেদিকে তাকাবেন খেজুর আর খেজুর। মিশরে প্রায় বারো থেকে পনেরো প্রকার খেজুর হয়। এই খেজুরটা লাল খেজুর এবং সাইজ অনেক বড়। একটু যদি আপনাদের জুম করে দেখাই, দেখেন কত বড় বড় সাইজ। যেদিকে তাকাবেন খেজুর আর খেজুর। আর এই যে দেখেন, এটা আরেকটা জাত, এটার কালারটা হলুদ। আমার মনে হয় এক এক গাছে চার থেকে পাঁচ মণ খেজুর ধরে আছে। আসলে হাতেও সময় নাই, অফিসের সময় হয়ে গেছে, যেহেতু রাত্রেবেলা ডিউটি যাব। অলরেডি এখানে সাড়ে ছয়টা বাজে গেছে, হয়তো আর ত্রিশ মিনিট পরেই অফিসে যাওয়ার জন্য রেডি হতে হবে। অন্য সময় আপনাদের সুন্দর করে দেখাবো।
বাতাসে খুবই সুন্দর করে খেজুরও দুল খাচ্ছে। খেজুর আল্লাহর অশেষ রহমত, আল্লাহ পাক কি পরিমাণ যে ফলন দিছে। এই গাছগুলি মনে হয় জিন্দিগি তো এগুলির যত্ন পর্যন্ত নেয় না, এগুলি রাস্তার পাশেই পেয়ারা বাগানের পাশে দাঁড়ায় আছে। খেজুরের জন্য গাছ ঠিক মতো দেখা যায় না, এত পরিমাণ খেজুর ধরছে। আমার মনে হয় এক এক বাদায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি খেজুর আছে। দূর থেকে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন কি পরিমাণ খেজুর ধরে আছে। আমার মনে হয় এই খেজুর গাছটায় কমসে কম পাঁচ থেকে সাত মণ খেজুর আছে, এত পরিমাণ খেজুর। এবং এক একটা খেজুরের বাদায় আমার মনে হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি খেজুর আছে। এটাও খেয়াল করেন, প্রত্যেকটা গাছে একই অবস্থা। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই গাছটা দেখেন কি বড় বড় বাদা, আমার মনে হয় চার থেকে পাঁচ মণ করে খেজুর ধরে আছে। মিশর হলো পৃথিবীর এক নম্বর খেজুর উৎপাদনকারী দেশ। খেজুর বলতে আমরা অনেকে সৌদি আরব, কুয়েত এইসব দেশের চিনি। আসলে পৃথিবীর এক নম্বর খেজুর উৎপাদনকারী দেশই হলো মিশর।
আলোটা কমে গেছে, আসলে ভিডিও মনে হয় ভালো হইতেছে না, কারণ সন্ধ্যার আগ মুহূর্তে। অন্য একদিন আপনাদের ভালো করে ভিডিও করে দেখাবো।
প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমি অন্য আট দশটা ইউটিউবারের থেকে আলাদা, কারণ আমি বারো ঘন্টা ডিউটি করার পর কাজের ফাঁকে ফাঁকেই আপনাদের জন্য ভিডিও বানাই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করবো না, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।